শোন, তোর মতো অনেক ভীমকে না আমি গিলে খেতে পারি, বুঝেছিস? চল যা এখান থেকে।
কি কাণ্ড দুর্যোধন, এ কি ব্যবহার! এই কথা আছে, ভীম ভাঙিবে তব উরু, তুমি কেন ভাঙিতেছ পিঠ তার? কহ কহ, কোন অধিকার বলে হেন কার্য করিতেছ তুমি?
ও, তুমি আবার ওর হয়ে ওকালতি করতে এসেছো? ওরে ওরে খোড়া কেষ্টা, ওরে ধরিবাস, দাঁড়া তবে, দিব দিখাইয়া কত ধানে কত চাল হয়।
আরে আমাকে ছেড়ে দাও। ও
যা নিয়ে আয় ডেকে, তোর কালু আলু কলা মূলো সবারে করিব আমি ঠান্ডা, খাইব চিবায়ে কচ কচ। পালাস কোথায়? গদা যুদ্ধ করবি না বললেই হবে, ভীম হয়েছিস না? দাঁড়া দাঁড়া তবে, তোর এত লম্ফ ধম্প ওস্তাদি সমস্ত করিব শেষ। রেখে দে তোর কেলো মুলো কলা মুলো, পিটিয়ে পিটিয়ে
তোকে করে দেব তুলো,
তোর কালুকে করিব আমি আলু সত্য।
ভয় নাই, ভয় নাই, ভীম বধ হতে নাহি দিব। সৈন্যগণ, সৈন্যগণ, চেপে ধরো এই পাষণ্ড দুর্যোধনের ঠ্যাং, ফেলে দাও চিৎ করে অবিলম্বে ভূমি তলে।
ছাড়ো ছাড়ো, ধর্মযুদ্ধ করো, এসো একে একে, সবে মিছে কেন ধরো ঠেসে, ছাড়ো বলছি।
আরে দুর্যোধন,
আহ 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 আহ! স্তব্ধ হোক কাপুরুষ। দেখলেন তো, দেখলেন তো, ভীম বেটাকে দিয়েছিলাম ঠান্ডা করে, সবাই মিলে আমায় কেমন বিধ্বস্ত করলো দেখলেন তো? ও ও দশের পল্লীর ভদ্রলোকেরা, এটা কিরকম ব্যবহার হলো মশাই? এটা কি ঠিক হলো? এটা কি মানা যায়? হ্যাঁ,
খুব হয়েছে, করতে এলাম দুর্যোধনের উরুভঙ্গ, বানিয়ে দিলে ভীম বধ। এরা নিয়ে থিয়েটার মশাই। এর চাইতে যদি এই খোল বাজিয়ে এই হরি সংকীর্তন গাইতাম অনেক বেশি ফল হতো।
হ্যাঁ,
এর চাইতে থিয়েটার আজ এই পর্যন্তই থাক। এই কে আছিস? ড্রপ ফেল।
মানে
Disconnected.
আজকে নাটক এখানে দে বাবা, আজকের নাটক এখানেই শেষ হলো। একটু পরিচয় পর্বটা সেরে নেবো। দাও। নমস্কার। শেষ হলো আজকের নাটক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত ভীম বধ। ছোট নাটক, ঠিক আছে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে করা খুব চাপের ব্যাপার, চেষ্টা করেছি আপনাদের আনন্দ দেওয়ার। আর এই মুহূর্তের পরিচয়টা সেরে নেব। নিখিল কৃষ্ণের চরিত্রে স্বপ্নীল বলিয়ার। তারপরে হচ্ছে একটু হাততালি দেবেন, ও বাইরে থেকে এসে আমাদের ডাকে নাটক করতে এসছে। তারপরে হচ্ছে প্রম্পটারের চরিত্রে সৌতিক পাল। তারপরে হচ্ছে কি লাইটম্যান পরমব্রত মোদক, ফার্স্টে লাইটটা গুলিয়ে দিলি তো। আর তারপরে সাউন্ডম্যান দেবরাজ বিশ্বাস। তারপরে হচ্ছে ভীমের চরিত্রে নিমাই আর কি ওর নাম, অ্যাকচুয়াল ক্যারেক্টার আয়ুষ চক্রবর্তী। তারপরে হচ্ছে মানে আমার ডিরেক্টরের অ্যাসিস্ট্যান্ট আর কি, পিন্টু না মিন্টু কি নাম, অ্যাসিস্ট্যান্ট পিন্টু, ওর ভালো নাম কি বল, শ্রেয়ান মোদক। তারপরে হচ্ছে ওই পারে মিন্টুর চরিত্রে প্রিয়াংশু মোদক। আর আমাদের যে ডিরেক্টর মানে আর কি নাটকের ডিরেক্টর আর কি, নাটকের ডিরেক্টরের চরিত্র অভিনয় করেছে শুভদীপ হালদার। আর আমার কথা আলাদা করে বলার দরকার নেই আর। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো, ধন্যবাদ।
আর আমাদের যে আজকের মিউজিক ম্যান শৌনক পাল, শৌনক সেজে এসো। আর স্বপ্নীল বলিয়ারকে আমরা উত্তরীয় পরিয়ে সম্মাননা জানাবো। সমীলা মানসী চক্রবর্তী পরিয়ে দিচ্ছি। আচ্ছা, আমিই পরিয়ে দিচ্ছি। হাততালি।